লগ, এই যে টেন ভিত্তিক লগ কত এখানে এক হাজার ইন্টু এখানে টু ভিত্তিক লগ এইট, অর্থাৎ ভিত্তি হচ্ছে টেন, আর্গুমেন্ট হচ্ছে এক হাজার, ভিত্তি টু, আর্গুমেন্ট হচ্ছে এইট। তো এইটার ফলাফলটা আমাদের বের করতে হবে। দেখুন আমাদের কাজ হচ্ছে লগের ক্ষেত্রে আপনি সবসময় ট্রাই করবেন বেস সেম করার জন্য, বেস সেম করার জন্য। দেখুন আপনি যদি হলো বেস সেম করতে চান, এখানে দেখুন এইখানে আপনার হচ্ছে লগ, এই যে এখানে টেন, এই টেনটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, টেন আপনার অবশ্যই থাকবে। সুতরাং এখানে একটা আপনাকে টেন দিতে হবে। যদি আপনি টেন then, but এখানে এক হাজার আছে, যদি আমি এখানে থ্রি দিই তাতে পাপও নাই পুণ্য নাই, এটা জায়েজ আছে। সিমিলার উপায়ে যদি আমি এখানে লগ লিখি, এখানে টু বেস থাকবে, তাহলে টু এর উপরে যদি আমি থ্রি দিই তাহলে কত আসে, এইট আসে। ওকে, দেখুন লগের যেটা সিস্টেম, এই থ্রিটা কোথায় যায়, সামনে চলে আসবে পরের লাইনে। থ্রি যদি সামনে আসে তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি লগ, মানে টেন ভিত্তিক লগ টেন ইন্টু এইখানে কত আসে, এই থ্রিটা আবার সামনে চলে আসে, তার মানে থ্রি টেন টু ভিত্তিক লগ টু। এইটা এখন আমরা কি জানি, আমরা একটা ফর্মুলা জানি যে লগ এ এবং এ, অর্থাৎ বেজ এবং ভ্যালু যদি সেম হয় এর মানটা হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা। তার মানে এই বেজ আর এই যে আর্গুমেন্ট এই দুটো তো সমান, সুতরাং এর মান হচ্ছে আমাদের ওয়ান। এখানে থাকে হচ্ছে থ্রি ইন্টু, আবার এখানে বেজ আর আর্গুমেন্ট, অর্থাৎ এটা বেজ এটা হচ্ছে আর্গুমেন্ট, এই দুটো সমান হওয়ার কারণে এখানে হবে আবার থ্রি, তিন তিরিকে নাইন। এটা হচ্ছে আমাদের এখানকার আনসার।